কি বলবেন, একটা শ্রেণী, একটা মিডিয়া প্রচার করছে যে একটা পক্ষের মানুষজন আক্রান্ত হচ্ছে, কি বলবেন বিষয়টি নিয়ে?
খুব ভালো প্রশ্ন আপনার। এই প্রশ্নটা আমাদেরকে একটু ক্লিয়ার করা দরকার আর কি। দেখুন, গত শুক্রবারের যে ঘটনা, সেটা খুব দুঃখজনক, এরকম অপ্রত্যাশিত ঘটনা। এবং এই ঘটনা দেখে যা মনে হচ্ছে যে এটা একটা পরিকল্পিতভাবে আমাদের রাজ্য সরকারকে একটা হেয় করার একটা ষড়যন্ত্র আর কি। আমি বিষয়টা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি যে এর পেছনে কে মাথা আছে, কে, এটাকে খুঁজে বের করা। কারণ উইদাউট লিডারশিপে, উইদাউট ব্যানারে কি করে এরকম একটা আন্দোলন বা এরকমভাবে মব আসতে পারে আর কি। তো যাই হোক, প্রশাসন সে বিষয়টা দেখছে আর কি। আপনার যে মূল যে প্রশ্ন, আমি গত পরশুদিন থেকে, সন্ধ্যার পর থেকে আমি ধুলিয়ান এলাকায় যাচ্ছি। কালকেও সারাদিন ছিলাম, পরশুদিন ছিলাম, রাত্রে গিয়েছিলাম। আজকেও বলতে পারা যায় কয়েক ঘন্টা আমি বিভিন্ন এলাকায় গিয়েছি আর কি। তাতে যে কিছু মিডিয়া, বিশেষ করে মানে সবটা নয়, কিছু মিডিয়া একপাক্ষিকভাবে যে কথাগুলো বলছেন তা নয়, বিষয়টা তা নয়। আমি উভয় সম্প্রদায়ের মানুষের বাড়ি যেমন লুটপাট হয়েছে, উভয় সম্প্রদায়ের মানুষই কিন্তু মারাও গেছে এবং ইনজুরিও হয়েছে। আমি প্রথমে আপনাদের জানাই যে আমাদের সামশেরগঞ্জ ব্লকের বা পৌরসভার একটা পার্টে যেমন হিন্দু পরিবার আক্রান্ত হয়েছে, তাদের বাড়িঘর থেকেও মানে যেমন লুটপাট হয়েছে, আগুন দিয়েছে, ঠিক তেমনটাই আবার কিছু মুসলিম পরিবার, যেটা আমরা আজকে নামো হিজলতলা বলা হয়, বা সেখানেও দেখলাম যে কিছু বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে আর কি, বা তাদের ঘর থেকে টাকা পয়সাও আলমারি ভেঙে বের করেছে, গয়নাও বের করে নিয়ে চলে গেছে। তো এসবগুলো দেখেছি। বা তাদের কিছু গাড়ি ঘোড়া ছিল, সে গাড়িতে, বাইকে আগুন লাগিয়ে দিয়েছে। এরকমটাও আমরা দুই দিনে দুই রকম চিত্র দেখেছি। পাশাপাশি আরও দেখলাম যে যারা এই লুটের পেছনে বা রয়েছে আর কি, তারা কিন্তু মানে বোথ সম্প্রদায়ের দোকানকে অ্যাটাক করেছে আর কি। যেমন আমিও দেখলাম যে ঠিক হসপিটাল মোড়ের আগেই একটা মুসলিম দোকান যে রয়েছে, সেটাও অ্যাটাক হয়েছে। ঠিক তার ডান পাশে আবার একজন মেডিকেল শপ রয়েছে সেটাও অ্যাটাক হয়েছে। এরকমভাবে বেশ কিছু হিন্দুদের দোকানও অ্যাটাক হয়েছে। আবার একটা জায়গাতে গিয়ে দেখলাম যে সেখানেও মুসলিমদের কয়েকটা দোকান অ্যাটাক হয়েছে। যেমন ধরুন একটা জায়গাতে মন্দির যেমন আক্রান্ত হয়েছে, তো আবার একটা জায়গাতে মসজিদেও আক্রান্ত হয়েছে। কাজে এদের কোনো দিশাহীনভাবে তারা উদ্দেশ্যহীনভাবে এই কাজগুলো করেছে। এরাকে আমি বলবো অমানবিক কাজ এবং এগুলা দুষ্কৃতির কাজ। সেই কাজটা আমার মনে হয়েছে আর কি।
আচ্ছা, যারা যারা মারা গিয়েছে তাদের নাম এবং এটা যদি বলতেন।
দেখুন, যেনারা মারা গেছেন, যেমন শামশেরগঞ্জে আমাদের দুজন মারা গেছেন, গোবিন্দ দাস এবং চন্দন দাস তার ছেলে, এবং সুতিতে ইজাজ আহমেদ, সেও মানে মারা গেছে আর কি। আর বাকিগুলো সব কেউ পুলিশের এতে আক্রান্ত হয়েছে, পুলিশ বা প্রশাসনিক যা করতে গিয়ে বা তারা বা অন্যান্য কোনো হয়তো হেজিটেশনের মধ্যে আক্রান্ত হয়েছে। বেশ কিছু পুলিশও ইনজুরি হয়েছে আর কি। তো কাজে সবটা মিলিয়ে ঘটনা খুব দুঃখজনক, এটা কাম্য নয় আর কি। এই আগামীতে যেন এরকম না হয়, আমি প্রশাসন এবং আমাদের এখানে যেনারা বিদ্বজন গুণীজন আছেন বা সামাজিক যেনারা কার্যকর্তা আছেন, তাদেরকে উদ্দেশ্যে আমি বলবো যে এই বিষয়টা নিয়ে আমাদের খুব ভাবার রয়েছে। কারণ শামশেরগঞ্জ আমাদের কাছে মুর্শিদাবাদ জেলার গর্ব। কারণ শামশেরগঞ্জে কখনো আমরা ইতিপূর্বে এরকমটা দেখিনি, যেটা গত আমরা 2 বছরে দেখতে পাচ্ছি আর কি। আমি আশা করব কি আমাদের আগামী যে প্রজন্ম, তারা যেন সুসন্তান হয়, তাদেরকে যেন সুশিক্ষিত হয়, উভয়ই যেন আমরা ভ্রাতৃত্ব সম্পৃক্ত বজায় রেখে চলতে পারি, সেদিকে দৃষ্টি আকর্ষণ করার লক্ষ্যে আমি বুদ্ধিজীবী সহ গুণীজনদের কাছে আবেদন জানাবো কি আপনারা সকলকে নিয়ে আপনারা বসুন, বসে এইটার একটা একদম এই সমস্ত যে দৃষ্টান্তমূলক যে কাজ হয়েছে আর কি, সেগুলোকে যেন আগামীতে আর না হয়।
একটু পজ করুন। শামশেরগঞ্জের একটা অংশ, হিন্দু সম্প্রদায়ের অংশ, তারা পারলালপুরে গিয়ে বিএসএফ এর আশ্রয়ে তারা ওখানে বসবাস করছেন এবং তাঁবু খাটিয়ে বসবাস করছেন, এমনটাই অভিযোগ করেছেন বিজেপি নেতারা এবং অমিত মালভিয়া বিজেপি নেতা তিনি টুইটও করেছেন। কি বলবেন বিষয়টি নিয়ে?
দেখুন, এই বিষয়টা যেমন আপনার কাছে জানলাম, এর আগে আমি একজনের কাছে বিষয়টা জানতে পেরেছি। আমি বিষয়টা খোঁজ নিচ্ছি, যদি এরকম হয়ে থাকে তো নিশ্চয়ই আমরা গিয়ে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসে তাদের বাড়িতে রেখে তাদেরকে নিরাপত্তা সহ আমরা তাদেরকে থাকার ব্যবস্থা করবো আর কি। আর শুধু পারলালপুর গেছে তা নয়, এরকমভাবে আরও অনেক পরিবার যারা ফারাক্কা মালদার দিকে চলে গেছে। তো এক পক্ষ কথা বললে হবে না। এই মুহূর্তে এলাকায় আমরাকে রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে দেখতে হবে, মানুষকে মানবিক হতে হবে। আমরা যে যাই ধর্ম থাকি না কেন, আমরা কিন্তু মানুষ, আমরা কিন্তু একে অপরের পরিপূরক। এটা আমাদের সকলকে মনে রাখতে হবে। কাজে আসুন সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেই সম্প্রীতিকে আমরা মেনটেন রাখবো, ভ্রাতৃত্বকে আমরা মেনটেন রাখবো। এই হবে আমাদের মনের মধ্যে অঙ্গীকার।